লোকের তামান ভুল চাষ হয়ে গেল, আর আমাদের বিড়ে চাষ করে নিলি না, সারাদিন বেরিয়ে বেড়াচ্ছিস, আর এই কি বাচ্চা হবে? চ বাড়ি চ, কালকে নাঙল আনবো।
কাজ তো হয়ে গেল, কাপড়গুলো কেচে আসি, কাপড়গুলো বিশাল নোংরা হয়েছে।
দাঁড়া বুবু, আমি কাপড়গুলো কেচে আসি, মাঠ থেকে এক্ষুনি খেতে আসবে।
তুই আগুতে জামা কাপড় কাচবো বললে হবে? আমি তো আগুতে পারবো না, আমি কাচবো।
সব সময় তুই আগে আগে করবো বললে হবে?
তুই ছোট আছিস, ছোট মতন থাকবি, বড় সাথে তর্ক করছিস কেন? আমি তোর চেয়ে বড় না, তাই আমি আগুতে কাচবো।
বড় বড় করে মাথায় উঠে বসেছিস না, আমি আগে কাচবো।
চল দিনি বল তালা দেখছি তুই কিভাবে যাবি।
তুই যা দেখি কর, আমি আগে কাপড় কাচবো।
চল চল।
ও মা গো, তুই আমাকে মারলি?
তুই আমার ছোট, তাই ছোট হয়ে আমার গায়ে হাত তুললি। আজকে আসুক, সবকিছু ব্যবস্থা করবো।
তুই যা পারিস তাই করলে গা।
বাড়ি চল, কাল নাঙল আসবো, দিয়ে চাষ করবো।
হ্যাঁ চলো।
আব্বা যদি সুস্থ থাকতো তাহলে আর এই জিনিসটা হতো না, তোকে বললেও কোনো কাজও হবে না।
ভাই রে খিদেও লেগেছে, চ খেয়ে গে, খেয়ে দে ভাবনা চিন্তা করবো।
বুঝলো, এটা খেতে দাও।
ভাত খুলে খাও না।
কেন কি হয়েছে? মন খারাপ কেন?
তোমাকে শুনে গেলাম তোমার ছোট ভাইয়ের বউ আমাকে মেরেছে।
কেন কিসের লেগে মেরেছে?
আমি কাপড় কাচতে গেছিলাম, দিয়ে ও আগুতে কাচবে বলে আমাকে মেরেছে।
দাঁড়া, ছোট ভাইয়ের সাথে রাতে কথা বলছি। খুব খিদে লেগেছে, এখন খেতে দে।
কি হলো তোমাদের? ওখানে ভাবি কানছে, এখানে তুমি কানছো, তোমার ব্যাপার স্যাপার কি?
কানবো না তো কি করবো? তোমার বড় ভাবি আমাকে যেভাবে মেরেছে গালটাও ফুলে দিয়েছে।
কেন বড় ভাবি মারলো কিসের লেগে? মারবে কেন?
কলতলায় কাপড় কাচতে গেছিলাম, যে তোমার বড় ভাবি আমার হাত ধরে টেনে ফেলে দিয়ে আমাকে মেরেছে।
এত বড় সাহস, আমার বউকে মেরেছে! আজকে ওর বিহিত করে ছাড়বো। চলো দেখছি।
আর পাচ্ছি না, এই কাজের সিজনে হাতটাও ভেঙে গেল। দুটা ছেলে কি যে করছে মাঠে কোনো ঠিক নাই।
ও আব্বা, ওই
আয় আয় বস বস। বলছি মাঠের অবস্থা কি? তোরা দুই ভাই কি করছিস মাঠে?
মাঠের খবর আমাকে, বাড়িতে যে দুই বইয়ে ঝামেলা করছে, চুল ছেঁড়াছিড়ি করছে, এইগুলা খবর নিয়েছো?
হায় রে বাপ, আমার তো এতে হাতে লেগে তো হাত ভেঙে পড়ে আছে, আবার বাড়িতে কি হয়েছে না হয়েছে কি করে খোঁজ রাখবো বল?
তাহলে আব্বা আমরা কি করবো?
আব্বা, ও আব্বা, তুইও আছিস?
ও তুই এলি? এই তুই একটু সরে বস, ওকে বসতে দে, দেখি কি বলছে।
আচ্ছা বল দেখি তোদের দুই ভাইয়ের কি হয়েছে?
কি আবার হবে, তোমার বড় মামা তোমার ছোট মামাকে কলতলে ফেলে মেরেছে।
মিথ্যা কথা বলছিস কেন? ভাবি একলা মেরেছে, তোর বউ মেরেছে, তোর ভাবিকে।
দেখ তোরা দুই ভাই ঝামেলা করিস না, ওই মেয়ে ছেলে মেয়ে ছেলে কি করেছে বলে মাথা ঘামালে হবে? তোরা যদি ঠিক মতন কাজ না করিস ই না করিস, আমি তো বুড়ে হয়ে গেছি, তাহলে আমি কিভাবে চলবো বল দেখি?
তুমি ফালতু পোকা রাখো, কালকে আমি আর বিহিত চাই।
দেখ বাপ, তোর ছোট ভাই রকচটা ছেলে, ওর কথায় রাগ করিস না, তুই একটু মেনে নিলে হ্যাঁ ভালোভাবে থাক, ওর ফালতু ঝামেলা করিস না দুই ভাই।
ও রক চটা আর আমি ভালো নাকি? ও আমার বউকে ধরে ধরে মারবে আর শুনবো? আমার আর বিয়ে চাই।
হায় রে কপাল, কি যে হবে, দুটা ছেলে দুটাই মাথা মোটা, এদেরকে ভুলেও হয় না কিছুই না। দেখি সকালবেলায় কোনো ব্যবস্থা করতেই হবে।
তুমি এ বাড়ির বড়, তুমি ইনকাম করছো, তোমার ছোট ভাই ইনকাম করছে না, তোমার ছোট ভাই, তোমার ছোট ভাইয়ের বউ সব দিচ্ছে, এখন তো সংসার করা হয় না, এ সংসারে থাকবোই না, তোমার ফ্যামিলি গেলেই থাকো।
আব্বার সাথে কথা বলেছি, সকালে একটা ব্যবস্থা হবে।
কালকে যদি আলাদা না হয়, কালকে বাপের বাড়ি চলে যাবো দেখবা।
ঠিক আছে ঠিক আছে।
ওটা শুভ।
তোমার বড় ভাই সবকিছু দখল করছে, আমাদেরকে কিছু দিচ্ছে না, আর কোনো কাজ করতে গেলে আমাকে মারছে ধরে। এর একটা বিহিত করো, নাহলে আমিও থাকবো না এই সংসারে।
তুই আমাকে কি করতে বলছিস?
আমি আবার কি বলবো, সবাই ভিন্ন হয়ে যাচ্ছে, আমরাও ভিন্ন হয়ে যাবো।
ঠিক আছে, সকাল হোক, এর ব্যবস্থা করবো।
জমিতে যে আবাদ করব, আবাদ কি করে করবো? বাড়িতে যে ঝামেলা চলছে। এই সাহেল শুন,
কি বলছিস? কি হলো?
কি করবি? জমিতে আবাদ করবি না করবি না?
বাড়িতে ঝামেলা লাগিয়ে দিয়ে আবাদ করবে, তুই কর, আমি পারবো না করতে আবাদ।
এরকম কথা বলছিস তুই? আবাদ করবি না তো খাইতে পাবি?
আমি কি করবো না করবো তোর দেখে লাভ নাই।
লাভ নাই মানে? কিরকম কথা বলছিস তুই? আমি তোর বড় ভাই, তুই আমার মুখে মুখে কথা বলছিস?
তুই আমাকে মারলি,
তুই আমার ছোট হই, তুই আমার গায়ে হাত তুলি, তোর কিছু বলি?
তুই মারবি আমি তোকে ছেড়ে দেবো।
এই, এই, তুই আমার গায়ে হাত তুলি, মেরে ফেলবো তুই আমার গায়ে হাত তুলি?
ওই দাঁড়াবো দাঁড়াবো, ঝামেলা কেন ভাই ভাই? ভাই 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 ঝামেলা কেন?
হ্যাঁ,
হ্যাঁ তোরা ভাই ভাই ভালো ছিলি, এখানে ধর বাড়ি, ধর বাড়ি, ধর ধর ভাই, তুই ধর
তুই আজ বাড়িতে আয়, হচ্ছে।
আমি আসছি।
ধর বাড়ি।
তোরা দুই বইয়ের কথা শুনে রাতে লাচলি, এখন আবার সকালে বসবো বসবো করে দেখ বসলাম। বল কি বলছিস তোরা?
কি আর বলবো, জমি গেলে ভাগ করে দাও।
হ্যাঁ হ্যাঁ আব্বা, সব ভাগ করে দাও জমি জায়গা।
তোরা যখন আলাদাই হবো বলছিস, জমি জায়গা যখন ভাগ করেই নিবো বলছিস, ঠিক আছে সবই ভাগ করে দেবো, ঘর টর জমি জায়গা যা আছে সবই ভাগ করে দেবো। আমাকে তোরা কি করবি দুই ভাই? আমি কার ভাগে পড়বো?
কে নিবি আমাকে বল।
এক মাস আমার কাছে খাবা আর এক মাস ছোট ভাইয়ের কাছে।
আমি পারবো না দেখতে, তোমরা বেশি করে জমি জায়গা নিয়েছো, তোমরা দেখো গা।
তুই আবার কি বলছিস?
আমরা একা লিখে গে তোমরা লাও নি, আর একলা বাপ আর বাপ লাই।
তুই আবার কি বলছিস রে?
যা বলছিস ঠিকই বলছি।
তুই আবার কি বলছিস রে?
যা বলছিস ঠিকই বলছি।
তোর কিছু বলবি রে?
কি বলবি রে তুই? কি বলবি? কি বলবি রে তুই?
এই, থামা রে, থামা রে, থামা।
কি বলবি রে তুই?
এই, থামা রে, থামা রে।
কি বলবি?
কি খাওয়া বাবা?
এই, ওর ঝগড়া হচ্ছে। এই, দেখ, ছোট বউ
কি হবে জামুটা করবো করা।
এই, তুই আর সাথ দিছিস? হ্যাঁ,
তুই আমাকে মারলি, থাম লাঠি আনছি।
আমার লাঠি আনছি, তোর তো দেখছি, তোকে আমার তো দেখছি।
এই, থামলে তোরা, থামলে তোরা, থামলে।
লাঠিটা করে
লাঠি রে রে, তোর মজা দেখাচ্ছি।
আরে এ বাড়িতে তো ঝামেলা হয়েছে রে।
ধর, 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 ধর।
এই, বোমা করে না গো, ও করে না, ঝামেলা হচ্ছে না। বাবা ছাড়ো, ছাড়ো। এই, কে আসো গো, বাঁচো গো থেকে। এ থেকে বাঁচো গো, থেকে বাঁচো গো।
তুই মারে বলছিস, মার দেখি, হ্যাঁ? মার, হ্যাঁ?
এই!
এই চাচাকে কি করলি রে? চাচাকে মেরে ফেললি রে, চাচাকে মেরে ফেললি, ধর রে, ধর রে, চাচাকে মেরে ফেললি, চাচাকে ধর, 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 ধর রে, তুল রে, তুল রে, তুল রে, তুল রে, কি করলি রে, কি করলি রে, কি করলি রে, ধর, ধর।
বন্ধুগণ দেখলেন তো, দুই বউয়ের ভুলের জন্য একটা পরিবারের সংসার কিভাবে ভেঙে গেল। শেষ ফিনিশিং ছেলেটার বাপটাও মারা গেল। আমরা রিকোয়েস্ট করব আপনারা জানে এরকম মানে ভুল কাজ যেন না হয় আপনাদের। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন একটা ভিডিওটা।
একটা সাবস্ক্রাইব।
আপনার শেয়ার করে দিবেন।